international media আসলে বাংলাদেশ এবং ভারতের অবস্থানটা কিভাবে তুলে ধরে?
india দিন দিন তাদের হস্টাইল হয়ে যাচ্ছে। তা তারা যে ধরনের ডিসইনফরমেশন ক্যাম্পেইন বা যে ধরনের এখানে বাংলাদেশে ধরেন ক্যাওয়াটিক সিচুয়েশনে india র ইন্ধন বলবো না, তাদের media যে ধরনের ন্যারেটিভ প্রপাগেট করতেছে সেটাও এক ধরনের ইন্ধন। সে কারণে কিন্তু গভর্নমেন্টের হাতে অনেক রকমের চ্যালেঞ্জ।
ক্ষমতাকেও যে প্রশ্নবিদ্ধ করা যায় বা তাকে জবাবদিহিতার আওতায় আনা যায়, এই বিষয়টার অভাব ছিল।
গণভবনে যেটা হইতো সেটা প্রথম কথা ছিল খুব এন্টারটেইনিং, যে এগারো বছরের একটা বাজে শাসন ছিল, জিনিসটা একটা ব্যাড ডিক্টেটরশিপ ছিল, সেখান থেকে বের হয়ে এসে আমরা এখন জেনুইনলি একটা প্রপার গুড কান্ট্রিতে পরিণত হতে চাচ্ছি।
সম্প্রতি ভারতের নয়াদিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের প্রেস মিনিস্টার নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। এই পদে নিয়োগ দেওয়া হয়েছে সাংবাদিক ফয়সাল মাহমুদকে। দর্শক, চ্যানেল টোয়েন্টি ফোরের Podcast এর আজকের এপিসোডে আমাদের আমন্ত্রিত অতিথি প্রেস মিনিস্টার ফয়সাল মাহমুদ, আর আপনাদের সাথে আছি আমি জান্নাতুল সাদিয়া। কথা বলা যাক তার সঙ্গে। স্বাগত জানাচ্ছি আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
সাংবাদিকতা মানে চ্যালেঞ্জ, থ্রিল এবং অনেকে প্যাশন থেকে সাংবাদিকতায় আসে। তো মাত্র মানে দুই বছরের জন্য খুবই কম সময় সাংবাদিকতা ছেড়ে প্রেস মিনিস্টার হওয়ার সিদ্ধান্তটা কেন নিয়েছেন সেটা আগে জানতে চাই।
টু বি অনেস্ট, এই প্রেস মিনিস্টার হওয়ার সিদ্ধান্তটা আসলে আমি নেই নাই, আমাকে তো অন্তর্বর্তীকালীন সরকার থেকে জিনিসটা অফার করা হয়েছে। সো অফার করার পর আমি প্রথমত একটু চিন্তায় ছিলাম যে জিনিসটা কি ভালো হবে কিনা, কারণ একটা বিষয় কি যে আমাকে তো প্রেস মিনিস্টার পজিশনটা অফার করা হয়েছে নিউ দিল্লিতে, ভারতে। সো পাঁচই আগস্টের পরে ভারতের সাথেই আমাদের কিন্তু সবচাইতে সম্পর্ক এখন ক্রিটিক্যাল, এবং এই মুহূর্তে খারাপও বলা যায়, মানে যদি ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ চিন্তা করি এই মুহূর্তে কিন্তু খুব সুবিধাজনক পজিশনে দুইটা কান্ট্রি কেউই নাই, অনেক টেনশন। সেরকম একটা সময় আমাকে এই পার্টিকুলার স্টেশনটাতে যখন অফার করা হয়েছে অবশ্যই চিন্তার বিষয় ছিল। বাট এগেইন আপনি যেটা বললেন যে সাংবাদিকতার থ্রিল, সাংবাদিকতার চ্যালেঞ্জ, আমার কাছে মনে হয়েছে যে এই পার্টিকুলার স্টেশনটাতে এই পার্টিকুলার পজিশনের এখন একটা আরও বড় থ্রিল আছে, আরও বড় চ্যালেঞ্জ আছে। সেই কারণে চিন্তা করলাম যে ঠিক আছে, ওকে ফাইন, এই চ্যালেঞ্জটা নিয়েই দেখি, এই জন্যই আসলাম।
আর দায়িত্ব পালন দুই বছর করবেন, তারপরে আবার কি সাংবাদিকতায় ফিরবেন?
হ্যাঁ, ন্যাচারালি, কারণ আমি আসলে টু বি অনেস্ট আমি কিন্তু সবসময় টেক্সট জার্নালিস্ট, মানে আমি কাজ শুরু করছি পত্রিকায়, নিউজ পেপারে, নিউজ পেপারেই লম্বা সময় ছিলাম, বাংলাদেশে চারটা পত্রিকায় কাজ করছি, সবই মোটামুটি মেইন স্ট্রিম ইংলিশ পত্রিকা সব। সো এরপর আমি আসলে দুই হাজার একুশের পর থেকে বাংলাদেশের লোকাল media বা লোকাল পত্রিকার সাথে আর জড়িত ছিলাম না। আমি বাইরে লেখালেখি করি বা আমার বাইরে মেইনলি যেটাকে আমরা সাংবাদিকতা ভাষা মানে ভাষায় বলি যে স্ট্রিঙ্গার, ওই স্ট্রিঙ্গার হিসেবে আমি দুই হাজার ষোলো থেকে কাজ করতেছি আল জাজিরার সাথে মোস্টলি, তারপর নিক্কে এশিয়া।
Anadolu agency, T R T world, বেশ কয়েকটা অনেকের সাথেই কাজ করছি। সো আমি লিখতে পছন্দ করি, মানে আমার টেক্সট বেসড জার্নালিজম যেটা যেটা আগে শুধু পত্রিকাতে ছিল, এখন তো জিনিসটার স্কোপ অনেক ব্রড হয়ে গেছে, অনলাইনে লেখা যায়, অনলাইনে রিডারও প্রচুর। সো আমি এই জিনিসটা পছন্দ করি, মানে আমি লেখালেখির মধ্যে থাকতে চাই, এডিটিং, রিপোর্টিং যেটাই বলেন। সো হ্যাঁ, অবভিয়াসলি আমার এই দায়িত্ব শেষে আমি ডেফিনেটলি যদি না আমাকে জিনিসটাকে সরকার অন্য কোনো কিছু বা অন্য কোনো এই ধরনের কোনো স্কোপ আসে যেটাকে আমার মোর চ্যালেঞ্জিং মনে হয়, তাহলে ডেফিনেটলি আমি সাংবাদিকতা ব্যাক করবো।
বাংলাদেশ ভারতের সম্পর্কটা এখন ভীষণ ক্রিটিক্যাল। তা আপনার নিয়োগ তো নয়াদিল্লিতে হয়েছে এবং এই যে বাংলাদেশ ভারত দ্বিপক্ষীয় সম্পর্কটা যেই ফেজটার মধ্য দিয়ে যাচ্ছে, এই সম্পর্কটাকে আপনি এখন কিভাবে মূল্যায়ন করবেন এবং আপনি যখন দায়িত্ব পালন করবেন তখন আপনার কাজের স্ট্র্যাটেজিটা কেমন হবে?
হুম, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে সত্যি কথা কি যে এগেইন এটা কিন্তু আমার জন্য এটা একটা আনচার্টার টেরিটরি, কারণ আমি আগে এই দায়িত্ব গ্রহণ করি নাই, বা আমার এই যে এই এটা একটা কি বলবো যে একটা মিক্সচার অফ ডিপ্লোমেসি প্লাস কি বলবো জার্নালিজম, এখানে ঠিক জার্নালিজমের স্কোপ কম, মোস্টলি পাবলিক রিলেশন। সো এটা একটা ডিপ্লোমেসি প্লাস পাবলিক রিলেশনের একটা মিক্সচারের পোস্ট, কারণ এখানে আমাকে আমার যে দায়িত্ব তাতে হচ্ছে ইন্ডিয়ান প্রেসকে হ্যান্ডেল করতে হবে, ইন্ডিয়ার প্রেসে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে হবে। সো যদি নর্মাল সার্কামস্টেন্সেস হইতো বা নর্মাল সময় হতো, যে বাংলাদেশ ভারতের যে নর্মাল সিচুয়েশন যেটা, সেক্ষেত্রে কিন্তু রুটিন ওয়ার্কের পাশাপাশি জিনিসটা হয়তো এক ধরনের কিছুটা রুটিন ওয়ার্ক প্লাস কিছুটা চ্যালেঞ্জ থাকতো। বাট এখন এই কারেন্ট সার্কামস্টেন্সেস বিচার করলে জিনিসটা অনেকখানি চ্যালেঞ্জ, খুবই অল্প রুটিন ওয়ার্ক। তার কারণ হচ্ছে ইন্ডিয়ার যে ফরেন পলিসি, বাংলাদেশেরও তো একটা ফরেন পলিসি আছে, আর আমরা তো ইন্ডিয়ার তুলনায়, আমরা যেহেতু india আমাদের শক্তিশালী নেইবার, ইন্ডিয়ার তুলনায় কিন্তু আমরা পাশে একটা ছোট দেশ ইন্ডিয়ার তুলনায়, বাট পপুলেশন ওয়াইজ আমরাও যথেষ্ট বড়। সো ইন্ডিয়ার সাথে আমাদের ফরেন পলিসিতে, আমাদের যে পার্টিকুলার ফরেন পলিসিতে আমরা যেটা বলি যে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়, ইন্ডিয়ার কিন্তু এরকম না। ইন্ডিয়ার কিন্তু যে নেহরু ডক্ট্রিন, এটা শেষে তার মেয়ে ইন্দিরার ডক্ট্রিন, তারপর সবশেষে ওই যে এখন তো আইকে গুজরালের ডক্ট্রিন আর নাই, এখন তো মোদির নিজেরই একটা ডক্ট্রিনের মতো আছে যে নরেন্দ্র মোদী উনি কিন্তু তার কিন্তু অ্যাম্বিশন হচ্ছে গ্লোবাল সুপার পাওয়ার হওয়া। সো তার কিন্তু সাউথ এশিয়া বেস ফোকাস এখান থেকে কিন্তু কিছুটা গ্লোবাল অ্যাম্বিশনের দিকে চলে গেছে। সো এই কারণে আপনি যদি খেয়াল করেন যে সাউথ এশিয়ার যে কান্ট্রিগুলা ম্যাক্সিমামই কিন্তু এখন ইন্ডিয়ার প্রতি কিছুটা হস্টাইল। শুধু এমন যে পাকিস্তান ছিল তা না, পাকিস্তান তো হিস্টোরিক্যালি হস্টাইল, যেহেতু তাদের দুইটা পাশাপাশি nuclear neighbour, nuclear power neighbour. But then again Bangladesh, Nepal, Sri Lanka, ভুটানও, ভুটান আসলে তো শান্তিপ্রিয় দেশ, ভুটানের কথা আলাদা, মালদ্বীপ, যে কটা সার্ক মানে আমরা আমাদের সাউথ এশিয়ান যে কটা কান্ট্রি ধরেন না কেন, তাদের কিন্তু প্রত্যেকেই মোদি গভর্নমেন্ট যারা দুই হাজার চোদ্দো থেকে আসে তাদের সাথে কিন্তু এখন রিলেশনশিপ খুব সুবিধার না। কিন্তু ডিপ্লোম্যাটিক রিলেশনে একটা শব্দ আছে যেটাকে বলে কোল্ড পিস। কোল্ড পিস কথাটার মানে হচ্ছে যে আপনিও আমাকে পছন্দ করতেছেন না খুব বেশি, আমিও আপনাকে পছন্দ করতেছি না খুব বেশি, কিন্তু দুইজন সহাবস্থানে আছি এবং কিছুটা মিউচুয়াল রেসপেক্ট নিয়ে, এবং ধরেন একে অপরকে কিছুটা ডেনিগ্রেট না করে যে আমি আপনাকে অসম্মান করতেছি না, আমরা দুজন দুজনের সাথে সম্মানে আছি। বাট বাংলাদেশে যেটা হয়েছে যে বাংলাদেশে যেহেতু এর আগের যে গভর্নমেন্টটা ছিল শেখ হাসিনা গভর্নমেন্ট, ওনারা প্রথম টার্মের পরে যেটা সত্যিকার অর্থে তারা তো আর কোনো গণতান্ত্রিক গভর্নমেন্ট থাকে নাই। তারা প্রথমে ছিল অটোক্রেট, কেউ কেউ বলবে ফ্যাসিস্ট, কিন্তু ফ্যাসিজম তো ভিন্ন, ফ্যাসিজমের কিন্তু একটা আইডিওলজি থাকে যেটা আগের গভর্নমেন্ট এরকম ছিল না। সো অটোক্রেটের পরে সেটা হয়ে গেছে ব্যাড অটোক্রেট, বাজে বাজে ডিকটেটরশিপ যেটা বলে, যে যে ডিকটেটরশিপের কোনো প্রিন্সিপাল থাকে না, it function like a mafia state. So mafia স্টেটে যেটা হয় কি যে ক্লায়েন্ট যে প্যাট্রো, মানে আপনার এটা ক্লায়েন্টালিজম যেটা, আমাকে তখন india এটাকে এক ধরনের কিছুটা বাংলাদেশের যে গভর্নমেন্টটাকে ছিল সেটাকে কিছুটা তাদের উপরে কিছুটা অ্যাভাঙ্কুলার অ্যাটিটিউড নিয়ে থাকতো, যে তা বাংলাদেশ ঠিক আছে তোমরা আমার ইকুয়াল না, এইভাবে একটা ট্রিট করতো। তো এই ট্রিটমেন্টের প্রবলেমটা হচ্ছে এই ট্রিটমেন্ট তো লম্বা সময় সাস্টেনেবল না, কারণ আপনার বলা হয় যে ধরেন এই যে পলিটিক্সের কথা আছে যে পলিটিক্স একদিনের মধ্যে চেঞ্জ হতে পারে, but foreign policy it's a matter of a decade, লম্বা সময়ের জিনিস। সো india র এই যে এই নরেন্দ্র মোদীর যে ধরেন বলতেছে মুখে যে নেইবারহুড ফার্স্ট পলিসি, বাট তার আশেপাশে যে নেইবারহুড, সেই নেইবারহুডের দিকে কিছুটা বড় ভাই সুলভ কর্তৃত্ব সুলভ আচরণ, কিন্তু একই সাথে ওয়ার্ল্ড গ্লোবাল পাওয়ারের দিকে অ্যাম্বিশন হওয়া, এইটা আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ it function well to some extent, but তার নিজের নেইবারহুডটাকে কিন্তু সে হস্টাইল করে তুলছে। সো এখন এই প্রেক্ষিতে মানে আমার এখন নয়াদিল্লিতে পোস্টিং, আমি এখনও তো যেহেতু স্টেশনে জয়েন করি নাই, স্টেশনে আমার জয়েন করলে তখন আমি কাজের পরিধিটা বুঝবো, বাট আমার কাছে মনে হয়েছে যে না, আমাদের বাংলাদেশের আমার কাজটা তো বেসিক্যালি আমি তো আমার যে হাই কমিশন, আমার তো হাই কমিশনার আছে, তারপর আমি তো প্রেস উইংটাকে সামলাবো। সো ওখানে আমার হাই কমিশন বা বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি থেকে যে india র জন্য যে পলিসি নির্ধারিত করা আছে সেটার বাইরে কিন্তু খুব বেশি যাওয়ার স্কোপ নাই, কারণ ডিপ্লোমেসি জিনিসটা এরকম, এটা কিন্তু খুব র্যাডিক্যাল কোনো স্টেপ স্টেপ নেওয়ার কোনো স্কোপ নাই। আপনার একটা সার্টেন পলিসির মধ্যে একটা সার্টেন কি বলবো যে গাইডলাইন বলবো না, বা সার্টেন একটা প্যাথের মধ্যে চলতে হয়। সো হয়তো হ্যাঁ আমার রুটিন ওয়ার্ক বাদে আমার ওখানে অনেক ধরনের চ্যালেঞ্জ থাকবে। একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে india র media কে সামলানো সামলানো তাদের প্রেসটাতে আমাদের দিকে খুবই হস্টাইল এখন, আমি যেটা বলবো।
প্রেসটাকে সামলানো, হ্যাঁ হ্যাঁ, ওদের প্রেস সামলানোর কথা বলছিলেন না যে ওদের মূলধারার গণমাধ্যমগুলো এখন আসলে আমাদের বাংলাদেশের ইস্যুগুলোকে যেভাবে পোর্ট্রেট করে না, বিশেষ করে ধর্ম নিয়ে যেই ইস্যুটাকে তারা সামনে এনেছে, কিংবা মানে ওদের যে প্রোপাগান্ডা, ভারতীয় প্রোপাগান্ডা এবং বাংলাদেশের রাজনৈতিক ইস্যুগুলোকে ওরা যেভাবে আসলে প্রেজেন্ট করে, তো সেই জায়গা থেকে কি মনে হচ্ছে না যে বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্কটা, বাইল্যাটারাল বিভিন্ন ইস্যুজ থাকে আমাদের, সেগুলোতে আরো বেশি নেতিবাচক প্রভাব ফেলতে পারে ইন ফিউচার?
জি হুম ট্রু। আপনার একটা জিনিস ধরেন আপনি এই পাঁচই আগস্টের পরে india র মেইন স্ট্রিম media যারা, তাদের বাংলাদেশের প্রতি যে পরিমাণ মনোযোগ, আপনি কি বলতে পারবেন যে লাস্ট পনেরো বছরে নর্মাল রেগুলার টাইমে ইন্ডিয়ান প্রেসের বাংলাদেশের দিকে সেই মনোযোগ ছিল না?
একেবারেই না।
কোশ্চেন, আমরা ধরেন india তে কোনো একটা ঘটনা ঘটলে আমরা আমাদের প্রেসে গুড ট্রিটমেন্ট সবসময় দিছি, গুড গুড ট্রিটমেন্ট না ট্রিটমেন্ট দিছি, আমি গুড কথাটা পরে আসি, যে তাদের দিকে আমাদের নজর ছিল, india র ঘটনার দিকে আমাদের নজর ছিল, আমরা india তে কি ঘটতেছে সেটা আমরা আমাদের পত্রিকা ফ্রন্ট পেজে বা টিভিতে আমরা রেগুলার প্রাইম টাইমে আমরা জিনিসটাকে কভার করি। কিন্তু india র কিন্তু বাংলাদেশের দিকে সেরকম মনোযোগ ছিল না।
india র মনোযোগ থাকে কখন? যখন কোনো বাইল্যাটারাল ভিজিট থাকে বা যখন কোনো পার্টিকুলার ইস্যুতে, ধরেন এই সাইডে আমাদের যে মাইনরিটিস, হিন্দুরা, মাইনরিটিসের উপরে যদি কোনো ইস্যু থাকে, কোনো অ্যাটাক হোক বা তাদের উপরে কোনো ধরনের তাদের রিলেটেড কোনো ইস্যু, not necessary যে অ্যাটাক তা না, তাদের কোনো ইস্যু হলে সেক্ষেত্রে ইন্ডিয়ান media কিছুটা মনোযোগ দেয়। তার কারণ হচ্ছে ইন্ডিয়ান media কিন্তু বাংলাদেশকে আসলে ওইভাবে কখনো খুব গুরুত্ব দিয়ে দেখে নাই। মানে ইন্ডিয়ান media যে বাংলাদেশের ইস্যুগুলোকে এইভাবে গুরুত্ব দিয়ে দেখবে তাও না। তারা মনে করছে যে যে গভর্নমেন্টটা ছিল সেই গভর্নমেন্টটা তাদের কাছে খুবই ফ্রেন্ডলি একটা গভর্নমেন্ট, তাদের জন্য ভালো, তাদের কাছে ফ্রেন্ডলি গভর্নমেন্ট। এই ফ্রেন্ডলি গভর্নমেন্টের আন্ডারে ফ্রেন্ডলি স্টেটে এমন কিছু ঘটতেছে না যেটাকে আমাদের মেইন স্ট্রিম media বা আমাদের প্রাইম টাইমে বা পত্রিকা ফ্রন্ট পেজে খুব বেশি খুব বেশি কাভারেজ দেওয়ার দরকার আছে। এখন তো এই সিচুয়েশন না, এখন তো যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টটা তো আর আগের গভর্নমেন্টের মতো নতজানু গভর্নমেন্ট না, অ্যাটলিস্ট india র প্রতি। আমার যে মানে এটা তো আগের গভর্নমেন্টটা যেটা ছিল সেটা আমি নতজানু শব্দটা ইউজ করতেছি, এখন তো সেটা না। এখন যেটা গভর্নমেন্ট সেটা একটা ইন্টারিম গভর্নমেন্ট, তাদের ওরকম কোনো পলিটিক্যাল এজেন্ডা নাই, তাদের পলিটিক্যাল অ্যাম্বিশনও থাকার কথা না, কারণ তাদের একটা ইন্টারিম গভর্নমেন্ট বাই ডেফিনেশন তাদের মূল লক্ষ্যই থাকে যে একটা ইলেকশন দেওয়া, যে ইলেকশনটা একটা প্রপার ইলেকশন হবে, যে ইলেকশনে একটা প্রপার ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড গভর্নমেন্ট আসবে, যেটা আমরা লাস্ট তিনটে ইলেকশনে পাই নাই। বাট এগেইন এই গভর্নমেন্টটা যেহেতু একটা স্পেশাল সিচুয়েশনে আসা, একটা আপরাইজিংয়ের পরে, একটা রেভলিউশনারি স্কেল আপরাইজিংয়ের পরে, সুতরাং তাদের আরেক আলাদা ম্যান্ডেটও আছে যে কিছুটা সংস্কার করে যাওয়া, কারণ আগের গভর্নমেন্টটা লম্বা সময় কিছু কাজ করে গেছে যেগুলো রাষ্ট্রের জন্য ভালো ছিল না। সো এগেইন এই পরিস্থিতিতে সত্যিকার অর্থে যে বাংলাদেশ তো এখন একটা কিছুটা ভোলাটাইল সিচুয়েশনে, এই কারণে শুধুমাত্র যে ইন্ডিয়ান media তার না, বাইরের media রও নজর আছে, বাট ইন্ডিয়ান media র নজরটা যেটা হচ্ছে তারা প্রচণ্ড কনভলিউটেড সেন্সে জিনিসটাকে দেখতেছে। তারা বাংলাদেশে এক্সাক্ট কি ঘটতেছে সেটার দিকে তাদের মনোযোগ কম, তারা কিছু পার্টিকুলার এজেন্ডা তুলে নিচ্ছে, যেমন ধরেন মাইনরিটিজের উপরে অ্যাটাক, যেটা কিন্তু খুব বেশি ফ্যাক্ট বেস করতেছে তা না। তারা ধরেন খুবই সিম্পল যে তারা বাংলাদেশে পাঁচই আগস্টের পরে তারা যে ধরনের সংখ্যাটা বলতেছে যে এই পরিমাণ হিন্দু মারা গেছে এবং সেটাকে তারা কমিউনাল লেন্সে দেখতেছে, which is absolutely absurd. কারণ বাংলাদেশে কিন্তু পাঁচই আগস্টের পরে কাউকে হিন্দু পরিচয় মারা হয় নাই। এটা একটা আমি ইনভেস্টিগেটিভ আউটলেট নেত্র নিউজের কথা বলতে পারি, তারা কিন্তু জিনিসটাকে খুবই ক্যাটাগরিক্যালি ডিবাঙ্ক করছে। নয়টা পার্টিকুলার ডেথের কথা তারা দেখাইছে যে এই ডেথগুলো কিন্তু মানে কমিউনাল লেন্স, কমিউনাল কারণে ঘটে নাই, হিন্দু আইডেন্টিটি কারণে ঘটে নাই, সে আওয়ামী লীগের সাথে অ্যাফিলিয়েটেড ছিল বলে এই জিনিসটা ঘটছে, which is I condemn any death. But again আপনার একটা আপরাইজিংয়ের পরে তো আসলে সিচুয়েশন ল অ্যান্ড অর্ডার ঠিক হইতো বা কিছুদিন একটা অ্যাটলিস্ট ফোর্টি এইট আওয়ার্স তো পুলিশের প্রেজেন্সই ছিল না। সো সেই সব ক্ষেত্রে আপনার এই ধরনের ঘটনা ঘটতে পারে যে কিন্তু যে স্কেলে ঘটার কথা যাবে, যে অ্যাজামশন মানুষ করে তার তুলনায় অনেক কম ঘটছে। বাট ইন্ডিয়ান media এটা কি আউট অফ প্রপোর্শন দেখাচ্ছে, উল্টাপাল্টা কথা বলতেছে। আপনার ধরেন ইন্ডিয়ান media তে এমনও আসতেছে যে ধরেন বাচ্চাকে নাকি মায়ের কাছ থেকে নিয়ে রেখে দিচ্ছে, মেয়ে টার্গেট করে মারা হচ্ছে, আপনার আপনার মহিলারা বলে মাথায় সিঁদুর দিয়ে বেরোতে পারছে না।
এবং হিন্দুদেরকে টার্গেট করে করে মারা হচ্ছে। আসলেই না, একদমই না। হ্যাঁ,
আমি জানি না এটা কোথায় ঘটতেছে, এটা কেন করতেছে আমি জানি না।
না, একদম একদমই না। হ্যাঁ, ভারতীয় প্রোপাগান্ডা এবং
সো এদের এই media র যে এই ধরনের মিস ইনফরমেশন বললে ভুল হবে, এটা ডিসইনফরমেশন। তারা এই ডিসইনফরমেশন যে ক্যাম্পেইন চালাচ্ছে, এইটা আসলে কোনোভাবেই দুই দেশের জন্যই ভালো না, তাদের নিজেদের জন্যও ভালো না, কারণ তারা ইনক্রিজিংলি একটা বাংলাদেশের মতো একটা লার্জ পপুলেশনকে হস্টাইল করে তুলতেছে। মানুষ তো অ্যান্টি india সেন্টিমেন্ট তো will not take Bangladesh anywhere, কারণ আমাদের একটা বড় নেইবার, তিন দিকে ঘিরে আছে, নানান রকমভাবে আমরা জড়িত। তো এখানে বাংলাদেশে প্রচণ্ডভাবে অ্যান্টি india সেন্টিমেন্ট হোক, এটা india র জন্য ভালো কিছু না। আবার একই সাথে india তে প্রচণ্ড পরিভাবে তারা যদি এরকম ডিসইনফরমেশন চালায়, বাংলাদেশকে যদি তারা শত্রু গণ্য করে উল্টাপাল্টা কথা বলে, তাহলে তারা নিজে নিজেরাই তো নিজেদের এরকম হস্টাইল তৈরি করে ফেলতেছে, দুই পক্ষের জন্য খুবই খারাপ।
মানে দুই পক্ষের জন্য আসলে খুব একটা ভালো কিছু হবে বলে মনে হয় না।
রাইট,
আপনি আন্তর্জাতিক media তেও কাজ করেছেন, সদ্য সাবেক সাংবাদিক বলতে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ।
তো বাইরের media গুলো, international media আসলে বাংলাদেশ এবং ভারতের অবস্থানটা কিভাবে তুলে ধরে যা হচ্ছে এখন?
international media টা সুবিধা হচ্ছে কি যে international media তে ধরেন আপনার ইউজুয়ালি গেট কিপার্স যারা থাকে ডেস্কে, এডিটর লেভেলের যারা, তারা না তাদের ফোকাস থাকে, যেমন যে সাউথ এশিয়া নিয়ে কাজ করে সে ইউজুয়ালি সাউথ এশিয়া নিয়ে কাজ করে, তারা একটা এক্সপার্টিস গ্রো করে। যেহেতু এক্সপার্টিস গ্রো করে, সে হচ্ছে কোনটা নিউজ আর কোনটা নিউজ না, কোনটাকে ট্রিটমেন্ট কি দেওয়া উচিত সেটা নিয়ে একটা সেন্স ডেভেলপ করে। এই কারণে, কারণ তাদের সাথে কাজ করে সুবিধা। তো international media তে যেটা হয় কি যে বাংলাদেশকে, যেমন আমি আমি আমার কথা বলি যে আমি আল জাজিরাতে কাজ করতাম তাদের ডিজিটাল ডিভিশনে, যেটা হচ্ছে অনলাইন যেটা, সেখানে আমি তাদের টেক্সট রিপোর্টার হিসেবে কাজ করতাম। তো সেখানে যেটা হচ্ছে কি যে তাদের দিনে লিটারেলি একশো পঞ্চাশটার উপরে দেশ নিয়ে কাজ করে। বাট সাউথ এশিয়ার ডেস্ক বলতেছি না যে একশো পঞ্চাশ, সাউথ এশিয়ার আন্ডারে কিন্তু ষাটটা ডেস্ক, ষাটটা কান্ট্রি, সরি ষাটটা কান্ট্রি নিয়ে কাজ করে। তার মধ্যে ভারতের মতো একটা বিশাল কান্ট্রি আছে যেখানে অনেক নিউজ জেনারেট হয়। পাকিস্তান, পাকিস্তান কিন্তু অসম্ভব নিউজ জেনারেশনের একটা জায়গা, ওদের কিন্তু নর্থ ইস্টার্ন ফ্রন্টিয়ার প্রভিন্স সবসময় উত্তপ্ত থাকে। আপনি রেগুলার বেসিস দেখবেন ওখানে কিছুটা ঘটতেছে, কোনো একটা আক্রমণ হচ্ছে বা কিছু একটা হচ্ছে। সো বাংলাদেশের দিকে তারা ফোকাস করে তখনই যখন কোনো বড় ঘটনা ঘটে। বাংলাদেশের রোহিঙ্গা ইস্যুতে তাদের ফোকাস আছে, বাংলাদেশের ক্লাইমেট চেঞ্জ ইস্যুতে ফোকাস আছে, কিছু কমন জিনিস। আর যখন কোনো বড় পলিটিক্যাল এরকম ধরনের ঘটনা ঘটে, এরকম আপহিভাল, তখন তারা হচ্ছে এই জিনিসে ফোকাস করে। তো তারা ফোকাস করলে তারা ইউজুয়ালি নিউট্রাল থাকার চেষ্টা করে, শুধুমাত্র যে তারা, কারণ তারা হচ্ছে কি যে তাদের কাছে যখন এখানকার রিপোর্টাররা গ্রাউন্ড রিপোর্ট থেকে রিপোর্ট জমা দেয়, তারা এটাকে অ্যাজ it is নেয় না, তারা এটাকে প্রচুর পরিমাণে কোয়ারিজ পাঠায়, কোশ্চেন পাঠায়, ফ্যাক্ট চেক করে, ভেরিফাই করে, করে প্রপার যে ফাইনাল আউটপুটটা যায় সেটাটা যথেষ্ট রিগোরাস ফ্যাক্ট চেকিং এর থ্রুতে যায়। সে কারণে এখানে যদি কেউ মানে ধরেন আপনার কোনো মোটিভেটেড হয়ে যদি কোনো রিপোর্টার রিপোর্ট পাঠায়ও, ওই রিপোর্টের দিনের আলো দেখার সম্ভাবনা কম।
মানে মন গড়া তথ্যের আসলে কোনো খুব একটা সুযোগ নেই।
না, খুবই খুবই কঠিন, খুবই কঠিন। ওদের ওই গেট কিপিং প্রসেসটা খুব স্ট্রং।
আমরা বিগত কয়েক বছরে বিগত সরকারের আমলে যেটা দেখেছি যে ডিপ্লোমেসির জায়গায় নেগোসিয়েশনের টেবিলে আমাদের যে খুব একটা মানে অভিজ্ঞতা অর্জন সুখকর, এটা ঠিক বলা যাবে না। আমরা যদি একটু ভৌগোলিক অবস্থানের কথা চিন্তা করি, আমাদের সাথে মিয়ানমারের সম্পর্ক খুব একটা ভালো না। এখন india র সাথে যে সম্পর্কটা চলছে সেটাও এক ধরনের টানাপোড়েনের মধ্য দিয়ে চলছে।
এই জায়গাতে নিজেদের স্ট্যান্ড ধরে রাখার জন্য, মানে আমাদেরও তো একটা স্ট্যান্ড থাকার কথা, তো সেই জন্য বাংলাদেশের কূটনৈতিক অবস্থানটা কেমন হওয়া উচিত বলে আপনার মনে হয়?
জি, বাংলাদেশের যে পজিশনটা, সেই পজিশনটা যদি এই কারেন্ট কনটেক্সটে বিচার করেন যথেষ্ট ঝামেলার। এই সেন্সে ঝামেলা, কারণ বাংলাদেশের india র কথা বাদ, india তে at the end of the খুবই স্টেবল একটা কান্ট্রি। তারা কিন্তু দেখেন এতগুলা রাজ্য, ইভেন ওদের ধরেন এই যে বলে না যে সেভেন সিস্টার্স যেটা এই পাশে, এখানে এত রকম ঘটনা, তারপর কিন্তু india র সেন্ট্রাল কন্ট্রোল খুব ভালো, তাদের গভর্নমেন্টের ইউনিয়ন গভর্নমেন্ট তাদের সব জায়গায় রিচ আছে, তারা at the end of the day খুবই স্টেবল স্টেট। india র কথা পরে আসি। আমাদের ডান দিকে এই ইস্টার্ন যে নেইবার মিয়ানমার, এটা একটা খুবই অদ্ভুত রাষ্ট্র, এটা একটা রোগ নেশন। রোগ নেশন এই সেন্সে তারা নিজেরা নিজেদের জনগণের সাথে মারামারি করে। তাদের দেশের উপরের দিকে ধরেন এক ধরনের ঝামেলা, নিচের দিকে এক ধরনের ঝামেলা। নিচের রাখাইন স্টেটে এরা ধরেন রোহিঙ্গাদেরকে সরায় দিচ্ছে, উপরে চীন, শান, নানান রকম স্টেটে নানান মানে তাদের এথনিক যে বিভেদ বা এথনিক যে এক একটা কি বলবো যে ক্ল্যাশ, এগুলো এতটাই সো মানে এতটাই ইন্টেন্স যে তাদের দেশের মধ্যে এখন ধরেন সিক্সটি পার্সেন্ট ল্যান্ডের উপরে প্রবাবলি তাদের তাতমারাও যেটা বলে যে সেন্ট্রাল সেনাবাহিনী যেটা, তাদের কন্ট্রোল নাই, মারামারি করতে করতে কন্ট্রোল চলে গেছে। ইভেন এই আমাদের মানে এই বাংলাদেশের সাথে যেটা রাখাইন, এখানে কিন্তু কন্ট্রোল নাই এখন আর ওদের, রাখাইন আর্মির কন্ট্রোল। সো এটা একটা রোগ স্টেট। এখন এই রোগ স্টেটের সাথে তো আসলে খুবই মুশকিলের বিষয়। তারা কিন্তু লিটারেলি আমাদের দেশে তাদের সিটি এক মিলিয়নের উপরে সিটিজেনকে তারা পাঠাই দিছে, আর আমাদের এই বার্ডেনটা নিতে হচ্ছে আমাদের ল্যান্ডে, আমাদের সব কিছুতে। এটা এমন না যে আমাদের ইউএনএইচসিআর টাকা দিচ্ছে আমরা তাদেরকে এখানে জাস্ট স্থান দিচ্ছি, তা তো না। আমাদের ইকোনমির উপরে বিশাল একটা স্ট্রেস তো পড়তেছে। রোহিঙ্গা প্রবলেম এটা তো আমাদের almost it has become a perennial problem for us, তাই না? তো সেই ক্ষেত্রে ইস্টার্ন নেইবারে এবং তাদের সাথে কোনো প্রকার নেগোসিয়েশনে যাওয়া মুশকিল। আপনি কার সাথে যাবেন? আপনি রাখাইন স্টেটে গোলমাল, আপনি কি রাখাইন আর্মির সাথে বসবেন? এটা তো ডিপ্লোম্যাটিক নর্মসের মধ্যে পড়ে না, কারণ আমরা তো রাখাইন স্টেট মানে তারা তো কোনো স্বীকৃত আর্ম না, তারা তো একটা রেবেল গ্রুপ। আমি এবার তাতমাদের সাথে বসবো, বসে লাভ কি, তো কন্ট্রোলই নেই এই জায়গায়। সো ইস্টার্ন নেইবারটা খুবই প্রবলেমেটিক। এটা একটা এটা এটা এমন একটা প্রবলেম যেটা শুধুমাত্র বাইল্যাটারাল রিলেশনশিপে সম্ভব না, এটা ওয়ার্ল্ডের মুরব্বী স্থানীয় লোক রাখবে। যেমন চায়না যে মিয়ানমারকে ব্যাকআপ দিচ্ছে, চায়নাকে বুঝাতে হবে যে তুমি ব্যাকআপটা সামহাও অন্যভাবে দাও, কারণ এই ব্যাকআপ দিলে আমাদের জন্য প্রবলেম হচ্ছে। এখন এই সাইডে india তো বারবার india বাংলাদেশ রিলেশনশিপটা খুবই কমপ্লেক্স রিলেশনশিপ। এটা নিয়ে খুব, আপনি যদি বলেন যে india বাংলাদেশের খুব ভালো ভালো বন্ধু, বাংলাদেশে বিশাল এক জনগোষ্ঠী খেপে যাবে। আপনি যদি বলেন india বাংলাদেশের শত্রু, এটা আপনাকে কোনো দিকে নিয়ে যাবে না, কারণ আপনি এই শত্রু বন্ধু রিলেশনশিপ।
একদম
আমার কথা হচ্ছে যে খুবই সিম্পল, যে আমি যদি একদম ডিপ্লোম্যাটিক ভাষায় বলি, india র সাথে আমাদের যেটা দরকার হয়েছে, আমি শব্দটা ইউজ করলাম যে কোল্ড পিস, যেটা যে আমরা মিউচুয়াল রেসপেক্ট নিয়ে চলবো। আমরা একটা বড় নেশন, আমাদেরও more than one eighty million population. আমরা বাংলাদেশে আমাদের at the end of the day sovereign nation, obviously পৃথিবীর সব নেশনই সভরেইন, বাট then again sovereignty কতটুকু ইনট্যাক্ট সেটা একটা কোয়েশ্চেন। বাংলাদেশের সাথে india মিউচুয়াল রেসপেক্ট নিয়ে কথা বলবে তখনই, বা তাদের আমাদের সাথে তখনই তারা সমমর্যাদা স্কোপ দিবে যখন আমরা india কে বুঝাইতে বাধ্য করব, বা আমরা তাদেরকে বলতে বাধ্য করবো না আমাদের উপরে তোমরা এই যে অ্যাভাঙ্কুলার অ্যাটিটিউড, এই যে বড় ভাই সুলভ অ্যাটিটিউডটা যেটা দেখাও, সেটা আমরা আর মানতেছি না।
আচরণ।
এখন হ্যাঁ, আমাদের আপনি যদি বলেন যে যেটা বললেন যে আপনাদের ডিপ্লোম্যাটিক নেগোসিয়েশন টেবিলে বসলে তো আসলে A sort of like a poker game, মানে আপনার আনটেটা কি হবে, আপনি কতটুকু কি চিপ দিবেন, কি বার্গেন করবেন, সেটা একটা ইম্পর্টেন্ট জিনিস। আমাদের india র সাথে বার্গেন করার থেকেও বড় জিনিস হচ্ছে তাদেরকে বোঝানো যায় আমরা তো আসলে একে অপরের প্রতি হস্টাইল নেশন না। আমাদের আমাদের কি বলবো যে সাউথ সাবকন্টিনেন্টে মানুষদের একটা হোমোজেনিটি আছে, এক ধরনের আইডেন্টিটি আছে, এবং তারা আমরা একে অপরের সাথে রিলেট করতে পারি। আমাদের প্রবলেমগুলোও এক একই রকমের, তাই না? আমরা কিন্তু এখনও সোশিও ইকোনমিক স্ট্যাটাসে আমরা ওয়ার্ল্ড যদি চিন্তা করি, আমরা কিন্তু মোটামুটি খুব কাছে, india সাউথটা একটু আগায় গেছে, বাট আমরা কিন্তু মোটামুটি কাছাকাছি আছি, আমাদের প্রবলেমগুলো সিমিলার। সো এখানে আসলে মিউচুয়াল রেসপেক্টের ভিত্তিতে যদি আমরা তাদের সাথে কথা বলতে পারি, আমাদের নতজানু কোনো নীতি না যে আমরা ধরেন আমাদের সাথে সে বললো যে আমাদের, সাপোজ আমি একটা এক্সাম্পল দিই যে আমাদের আদানি পাওয়ার প্ল্যান্ট বা ধরেন রামপাল পাওয়ার প্ল্যান্ট, এই প্ল্যান্টগুলা কন্ট্রোভার্সিয়াল তো বটেই, কারণ এই প্ল্যান স্পেশালি আদানি তো অবশ্যই খুবই কন্ট্রোভার্সিয়াল, এটা তো আসলে কিছুটা চাপানো, কারণ এখানে এই ধরনের পাওয়ার প্ল্যান্টগুলা যখন চুক্তি হয় তখন কিন্তু ধরেন এখানে রিসিভিং এন্ডে তো বাংলাদেশ, তো বাংলাদেশের জনমানুষের মনে কিন্তু জিনিসটা নিয়ে ক্ষোভ তৈরি হয়। তো এই ধরনের কোনো কর্তৃত্ববাদী চুক্তি বা কর্তৃত্ববাদী কোনো ব্যবস্থা বা চুক্তি যাতে চাপায় না দিতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশ যদি স্ট্রং হয়, আমরা ধরেন বাংলাদেশ একটা স্ট্রং মেসেজ দিতে পারবে, এবং এই মেসেজ দিলেই তখন অটোমেটিক্যালি ডিপ্লোম্যাটিক টেবিলে বসলে জিনিসটা ওই যে এটা মানে এক্স্যাক্টলি মানে it will be এক্স্যাক্টলি মানে it will be a negotiation between equals, not like যে একটা বড় ভাইয়ের সাথে করতেছি।
তখন আর মনে হবে না যে আমাদের আসলে এই জায়গাতে কোনো অভিজ্ঞতা নাই।
এটাই। জি
একজন সাংবাদিকের দৃষ্টিকোণ থেকে জানতে চাই যে গত পাঁচ আগস্টের হাসিনা সরকার পতনকে আপনি কিভাবে সংজ্ঞায়িত করবেন? বিপ্লব, গণ অভ্যুত্থান, মুক্তি নাকি সরকার পতন?
জি এটা হচ্ছে ওই যে ইংলিশে বললে সুবিধা, রেভলিউশনারি স্কেল আপরাইজিং, পুরোপুরি বিপ্লবের জন্য কোয়ালিফাই করে নাই, আবার গণ অভ্যুত্থান বললে আরেকটু ছোট করে বলা হয়। সো এটা হচ্ছে রেভলিউশনারি স্কেল আপরাইজিং, কারণ এটার স্পিরিটটা অলমোস্ট রেভলিউশনারি পর্যায়ে চলে গেছে, কিন্তু জিনিসটা আপরাইজিং। কারণ আমাদের আর যদি তারপরের গভর্নমেন্টের নেচারটা যদি চিন্তা করেন, এটা একটা রেভলিউশনারি গভর্নমেন্ট না, তাই না? এটা তো হচ্ছে একটা ইন্টারিম গভর্নমেন্ট। রেভলিউশনারি গভর্নমেন্ট হলে অনেক রেভলিউশনারি জিনিসপত্র আসতো, কিন্তু এখানে হ্যাঁ আমাদের এই এই গভর্নমেন্টের মধ্যে সবচাইতে ধরেন ড্রাস্টিক আমার আপাত দৃষ্টিতে জনসাধারণের কাছে কি যে খুবই ইয়াং দুজন অ্যাডভাইজারকে নিয়োগ দেওয়া, পরবর্তীতে আরেকজন আসলো, তিনজন অ্যাডভাইজার, এই এটাই কিন্তু এই এই গভর্নমেন্টের যদি বলেন যে সবচাইতে, আমি ড্রাস্টিক শব্দটা থেকে বেটার কোনো শব্দ পাচ্ছি না, বাট এটাই কিন্তু সবচেয়ে চোখে পড়ার মতো ক্যারেক্টারিস্টিক্স, বাকিগুলো কিন্তু মোটামুটি নর্মাল। একটা ইন্টারিম গভর্নমেন্ট ইউজুয়ালি টেকনোক্র্যাটরা আপনার যারা তাদের প্রফেশনালি সাকসেসফুল তারা ইউজুয়ালি নিয়োগ পায়, তাই হয়েছে। কিন্তু এখানে ওই যে যেহেতু এই student led student led public supported একটা আপরাইজিং ছিল, সেহেতু স্টুডেন্ট শক্তির পক্ষ থেকে তিনজন আসছে। এবং আমি যতদূর জানি, আমি এখনো তো বললাম তো আমি তো মাত্র জাস্ট জয়েন করলাম, আর আমি বাইরে থেকে যেটা দেখছি সাংবাদিক হিসেবে বা এই পজিশনে যাওয়ার আগে আমি কথা বলে যা জানছি যে তিনজন ইয়াং অ্যাডভাইজারের পারফরমেন্স সম্ভবত সবচেয়ে ভালো। কদিন আগে ডক্টর ইউনূসের সাথে তখন সাংবাদিক হিসেবে কথা বলছিলাম, ওনাকে জিজ্ঞেস করছিলাম, উনি বলছিল এ প্লাস তিনজনের পারফরমেন্স আর কি। সো এগেইন ওই যে ওইটুকুই শুধু হচ্ছে এই গভর্নমেন্টের একটু ড্রাস্টিক ক্যারেক্টারিস্টিক্স, বাকি কিন্তু খুবই নর্মাল একটা গভর্নমেন্ট, যে টেকনোক্র্যাটরা আছে, প্রফেশনালি সাকসেসফুল লোকরা, তারা তারা চেষ্টা করতেছে এই ইন্টারিম পিরিয়ডটাতে অনেক সুন্দরভাবে ম্যানেজ করার, কিন্তু প্রবলেম তো প্রচুর, আপনার প্রতিনিয়ত প্রতিদিন প্রবলেম। প্রথম কথা পলিটিক্যাল শক্তি যারা আছে তাদেরকে এক কনসেনসাসে নিয়ে আসা, যে না আমরা কিছুটা সংস্কার করার পরে নির্বাচন দিব, সেটাকে সবাইকে এক টেবিলে বসানো কঠিন। তারপর প্রতিদিন ওই যে বললাম না, আমাদের india দিন দিন তাদের হস্টাইল হয়ে যাচ্ছে, তা তারা যে ধরনের ডিসইনফরমেশন ক্যাম্পেইন বা যে ধরনের এখানে বাংলাদেশে ধরেন ক্যাওয়াটিক সিচুয়েশনে india র ইন্ধন বলবো না, তাদের media যে ধরনের ন্যারেটিভ প্রপাগেট করতেছে সেটাও এক ধরনের ইন্ধন। সে কারণে কিন্তু গভর্নমেন্টের হাতে অনেক রকমের চ্যালেঞ্জ। তো এই রকমের যে চ্যালেঞ্জগুলো, এই চ্যালেঞ্জগুলোর মাঝখানে এখন গভর্নমেন্ট, আমি তো ওই যে মুশকিলটা হচ্ছে, আমি তো কয়দিন আগে যখন পেশায় ছিলাম তখন বললে আমি অনেক সমালোচনা বলতে পারতাম, এখন তো আমি আর ওই পেশায় নাই, আমি নিজেই এখন এই গভর্নমেন্টের একটা পার্ট হয়ে গেছি। বা then again আমার কাছে মনে হয় যে আপনি দেখছেন যে কয়দিন আগে ডক্টর ইউনূস পরশুদিনই বোধ হয় যে জাতীয় ঐক্যের ডাক দিল। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এখন ঐক্যটা। আমার কাছে মনে হয় যে সবাই যদি এক পেজে থাকে যে না আমাদের ঠিক আছে, আমাদের একটা পনেরো বছর, আমাদের একটা পনেরো বছর বললে ভুল হবে, আমি পনেরো বছর থেকে কমায় বরং জিনিসটাকে এগারো বছর বলি, যে এগারো বছরের একটা বাজে শাসন ছিল, জিনিসটা একটা ব্যাড ডিক্টেটরশিপ ছিল, সেখান থেকে বের হয়ে এসে আমরা এখন জেনুইনলি একটা প্রপার গুড কান্ট্রিতে পরিণত হতে চাচ্ছি, যেখানে আমাদের মানুষের আসলে সিটিজেন হিসেবে তাদের মেইন যে রাইটস, ভোটিং এক্সারসাইজ করতে পারবে। করাপশন তো একেবারে দূর করা সম্ভব না, যতটুকু কম করা যায় করাপশনকে কমায় নিয়ে আসা, এই কয়েকটা বেসিক জিনিসপত্র করে আমাদের একটা স্টেবল জিনিসের দিকে ধীরে ধীরে আগায় নিয়ে যাওয়াটাই মনে হয় সবার লক্ষ্য হওয়া উচিত।
সাইবার সিকিউরিটি অ্যাক্ট, সেটা হাসিনা সরকার পতনের পর এখন পর্যন্ত বলবৎ আছে, এটা বাতিল করাটা কতটুকু জরুরি?
জি, এটা বাতিল করতে হবে, অ্যাবসলিউটলি বাতিল করতে হবে। কিন্তু সাইবার স্পেসের রেগুলেট করার জন্য ল লাগবে। সাইবার সিকিউরিটি শব্দটা যেহেতু একটু প্রবলেমেটিক, এটাকে একটা সুন্দর যে ইউফেমিজম বলে, মানে আপনার সুন্দর কোনো শব্দ দিয়ে রিপ্লেস করা। আমি ঠিক শিওর না সাইবার প্রোটেকশন অ্যাক্ট নামে বোধহয় এরকম কিছু চিন্তা করতেছে, বাট এগেইন সাইবার স্পেসকে রেগুলেট করার জন্য ল লাগবে। বাট প্রবলেমটা হচ্ছে যে এই রিপ্রেসিভ ক্লজগুলো যেগুলো ছিল ওগুলোকে বাদ দিলে কিন্তু সুন্দর একটা আইন হয়। তারপরে এগেইন আইনের যে বিষয়টা হচ্ছে, আইন কিন্তু থাকাটা এক জিনিস আর আইনকে মিসইউজ করা এক জিনিস, আইনকে ওয়েপনাইজ করা এক জিনিস। শেখ হাসিনা গভর্নমেন্ট আইনকে ওয়েপনাইজ করছিল। সো I hope যে নেক্সট যে গভর্নমেন্ট আসবে, প্রথম কথা হচ্ছে যে ওই যে সাইবার সিকিউরিটি পার্টিকুলার একটা বাতিল করতে হবে, এটাকে সাইবার স্পেসকে রেগুলেট করার জন্য নতুন নাম দিয়ে অ্যাক্ট আসতে হবে। চেক অ্যান্ড ব্যালেন্সটা কিভাবে করবে সেটা এখন তো যেটা তো সংবিধান সংস্কারের কথাও বলতেছে, নানান রকম চেক অ্যান্ড ব্যালেন্সের কথা বলতেছে। চেক অ্যান্ড ব্যালেন্স করে আইনকে আটকানোর থেকে আমার কাছে মনে হয় যে নেক্সট গভর্নমেন্ট যাই আসুক, তাদের মাথায় এটা রাখতে হবে না আমরা একটা টোয়েন্টি ফোর একটা গণ অভ্যুত্থান ঘটছে, এরপরও যদি রিপ্রেসিভ ল দিয়ে কোনো জার্নালিস্টের মুখ বন্ধ করা হয়, কোনো ডিসেন্টারের মুখ বন্ধ করা হয়, আমার মনে হয় না দেশের মানুষ মেনে নেবে। দেশের মানুষের স্পিরিট এখন ওই জিনিস মানার প্রতি আর নাই। আমার কাছে মনে হয় না যে জিনিসটা এখন আর সামনে যদি কোনো এরকম এরকম রিপ্রেসিভ অ্যাক্ট দিয়ে কাউকে কিছু করা হয়, ওটা দেশের মানুষ মেনে নেবে।
যদিও বাতিল করার নীতিগত সিদ্ধান্ত এখন পর্যন্ত নেওয়া হয়েছে, এখন দেখা যাক যে পরবর্তীতে আসলে কি হয়।
হ্যাঁ হ্যাঁ দেখা যাক, হ্যাঁ একটু ব্যুরোক্রেটিক প্রসেস তো থাকেই।
ফ্রিল্যান্স জার্নালিজম, বাংলাদেশের প্রেক্ষাপটে ফ্রিল্যান্স জার্নালিজমের ভবিষ্যৎকে আপনি কিভাবে দেখেন?
ফ্রিল্যান্স জার্নালিজম জিনিসটা আলটিমেটলি আজ হোক কাল হোক বাংলাদেশে পিক করতে হবে। আপনি যদি মিডিয়ার বাইরের চিত্রটা দেখেন, media হাউস ম্যাক্সিমাম অনেক বড় বড় media হাউসও তাদের বাজেট কাট করতেছে, পলিসি চেঞ্জ করতেছে এবং তাদের স্ট্রাকচারাল কিছু চেঞ্জ আসতেছে। তারা এখন মোর ওই যে রেগুলার স্টাফ রাখার থেকে তারা হচ্ছে মোর ফ্রিল্যান্সারদের কাজ করাতে ইন্টারেস্টেড, কারণ ওখানে তাদের খরচ কম, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ফ্রিল্যান্সাররা তাদের হয় কি যে তারা যেহেতু তাদের রেগুলার কাজ খুঁজতে, মানে আমি কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান থেকে ফ্রিল্যান্সার হিসেবেই মূলত কাজ করছে এই ফেব্রুয়ারি আগ পর্যন্ত। ফেব্রুয়ারিতে অবশ্য আমি একটা অনলাইনের ইনচার্জ হিসেবে দায়িত্ব গ্রহণ করছিলাম। সো যেটা হয় কি যে আমাদের আমার কিন্তু কনস্ট্যান্ট লুক আউটে থাকতে হয়, আমার কিন্তু এক কথায় বলে স্টোরি সেল করতে হয়। মানে আমার কিন্তু এমন না যে যে আমি স্টোরি আমাকে রেডিলি আমি দিলেই পাবলিশ করবে, আমার স্টোরিটা প্রপারলি পিচ রেডি করে আমার এডিটরকে প্রপারলি স্টোরিটাকে তার কেন স্টোরিটা ইম্পর্টেন্ট, তার জন্য একটা গ্লোবাল অ্যাটেনশনের জন্য কেন ইম্পর্টেন্ট সেটা তাকে সেল করতে হবে। সো এটার জন্য কিন্তু আমার একটা স্কিল, সার্টেন স্কিলসের ডেভেলপ করছে। সো আমার কাছে মনে হয় যে ফ্রিল্যান্সারদের যেটা হয় যে তারা যেহেতু সবসময় যে always on the look for look out for jobs, সেক্ষেত্রে তাদের একটা সার্টেন স্কিলসের ডেভেলপ করে এবং এটা গ্লোবালি করতেছে। সো গ্লোবালি এই কারণে ফ্রিল্যান্সাররা দেখা যাচ্ছে তারা যে আউটপুটটা দিচ্ছে এটা মোর কি ফোকাসড, বেটার কোয়ালিটি। এই কারণে ওয়ার্ল্ডে এখন অনেকেই ফ্রিল্যান্সারদেরকে নিয়োগ করতেছে। কিন্তু বাংলাদেশে মুশকিল হচ্ছে, বাংলাদেশ সবসময় বলি যে বাংলাদেশে মানুষের একটা মেন্টালিটি আছে, বাংলাদেশে মানুষ নিউজকে একটা কনজিউমেবল প্রোডাক্ট হিসেবে এটার জন্য পে করতে রাজি না। আপনার ধরেন ইভেন টেলিভিশন চ্যানেলস, পত্রিকার কথা সবই যদি বলেন, যেগুলো থেকে ধরেন এটা কিন্তু সব পুরো পুরো সেক্টরটাই কিন্তু স্ট্রাগলিং।
হ্যাঁ,
কারণ আপনার টেলিভিশনের কিন্তু এখন টেলিভিশনের টাইমে কেউ দেখে না, তারা হয়তো তাদের ইউটিউবে গিয়ে দেখে এবং ইউটিউবে দেখতেছে কেন ফ্রি।
হুম,
আমি যদি বলি যে না আমাদের কোনো পেইড সাবস্ক্রিপশন নাও কোনো একটা চ্যানেলের, কেউ নিতে রাজি হবে না। অথচ এটা কিন্তু ওয়েস্টে খুব ভালোভাবে পিক করছে। বাংলাদেশে পত্রিকা কিনে পড়ার লোক এখন কম, কমে গেছে। আপনার অনলাইনে যদি সাবস্ক্রিপশন সিস্টেম চালু করি কেউ কিনবে না। কিন্তু আমার কথা হচ্ছে নিউজ কিন্তু at the end of the day খুবই একটা কিন্তু এই এটার পিছনে যে বিশাল প্রসেস প্রপার, এই জন্যই আপনি ফেক নিউজে ছড়াছড়ি দেখেন। একটা প্রপার নিউজ প্রডিউস করার পিছনে বিশাল একটা খাটনি আছে। যারা জার্নালিস্ট থেকে শুরু করে যারা প্রডিউসার, টোটাল এই প্রসেসে যারা কাজ করে তাদেরকে প্রপারলি রিমিউনারেশন না দিলে তারা তো কাজ করতে পারবে না। সো এই ক্ষেত্রে টেলিভিশন স্টেশনেরও তো হাত বাঁধা, কারণ তাদের রেভিনিউ এভাবে জেনারেট হচ্ছে না, পত্রিকার হাত বাঁধা হচ্ছে না। সো তাদের একটা পর্যায়ে আমার ধারণা তারা যখন যদি স্মার্ট হয়ে থাকে ডিসিশন নিয়ে, তারা একটা পর্যায়ে তারা প্রচুর ফ্রিল্যান্সারদেরকে হায়ার করতে হবে। সো বাংলাদেশে আমার মনে হয় একটা না একটা সময় কবে করবে আমি জানি না, বাট কোনো না কোনো সময় জিনিসটা পিক করবে। আমার ধারণা ফ্রিল্যান্স এই পুল অফ ফ্রিল্যান্সার থেকেই জিনিসটা কাজ করবে, কারণ রেগুলার স্টাফের ওভারহেড অনেক বেশি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে যুক্ত হবার জন্য।
জি।
দর্শক, কথা বলছিলাম আমন্ত্রিত অতিথি প্রেস মিনিস্টার ফয়সাল মাহমুদের সঙ্গে। জানবার চেষ্টা করেছি বাংলাদেশের প্রেক্ষাপটে সাংবাদিকতা ও রাজনীতির নানা দিক নিয়ে। আজকের আয়োজন এ পর্যন্তই, আবারও দেখা হবে। Channel Twenty ফোরের সাথেই থাকুন।